বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে আলোচনা করব কারেন্ট অ্যাফেয়ার্স আগস্ট দুই হাজার চব্বিশ। তো এই কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা আলোচনা করব আসলে মেন মেন বিষয়গুলো, সবগুলো বিষয় আলোচনা করলে অনেক সময় লেগে যাবে। আসলে কারেন্ট অ্যাফেয়ার্সের যে আগস্ট মাসে যে কারেন্ট অ্যাফেয়ার্সটা হয়েছে, এটার মেন আসলে আলোচ্য বিষয়গুলো কি কি সেটা আপনারা এক এক পলক দেখে নেন। শোকাচ্ছন্ন আগস্ট, প্রধানমন্ত্রী চীন সফর, যেগুলো আসলে এটা এখন গুরুত্ব বহন করে না, এই দুটো পড়ার দরকার নেই। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নেটো শীর্ষ সম্মেলন, মহাদেশীয় দুই চ্যাম্পিয়ন, যুক্তরাজ্যের নতুন সরকার, শিক্ষাক্রম নতুন পদ্ধতি মূল্যায়ন, এটারও বর্তমানে কোনো ভ্যালু নাই। ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান, মার্কিন নির্বাচন, আসলে এই যে এই বিষয়গুলো কিন্তু মূল আলোচ্য বিষয়। আরো অনেকগুলো বিষয় আছে, চলুন আমরা আসলে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব সাম্প্রতিক প্রশ্নোত্তর নিয়ে। চলুন দেখা যাক। আমি আবারও বলে নিই, আমরা কিন্তু মানে সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স আলোচনা করব না, শুধুমাত্র যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট, আমরা শুধু সেই বিষয়গুলোই আলোচনা করব। চলুন কথা না বলে আলোচনায় চলে যাই। সাম্প্রতিক প্রশ্নোত্তর হচ্ছে, প্রথম প্রশ্নটি ছিল দেখুন, যে দেশের প্রথম ক্যাশলেস ক্যাম্পাস স্থাপন করা হবে কোন বিশ্ববিদ্যালয়ে? এটির উত্তর হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়। আসলে বাংলাদেশ বিশ্ববিদ্যালয় সম্পর্কে তেমন কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল না পরীক্ষা আসার মতো। তা আমরা এখন আলোচনা করব আন্তর্জাতিক বিষয়াবলী। দেখুন, প্রশ্ন হচ্ছে বিশ্বের কতটি দেশে পিতৃত্বকালীন ছুটির বিধান রয়েছে? উত্তর একশো কি শুধু আটাত্তরটি, সরি। প্রশ্ন, ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্টের নাম কি? উত্তর মাসুদ পেজেশকিয়ান। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আপনারা এটা নামটা মুখস্থ করে ফেলবেন। প্রশ্ন, নয় জুলাই দুই হাজার চব্বিশ তুরস্কের উৎক্ষেপিত নতুন স্যাটেলাইট রকেটের নাম কি? উত্তর তার্কসাত সিক্স এ। প্রশ্ন, সম্প্রতি প্রকাশিত ফোর্বসের প্রতিবেদন অনুযায়ী বিশ্বের সবচেয়ে নিরাপদ শহর কোনটি? উত্তর সিঙ্গাপুর সিটি। প্রশ্ন, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক ভিপিএন কে আবিষ্কার করেন? উত্তর প্রকৌশলী গুরুদীপ সিং পাল উনিশশো ছিয়ানব্বই সালে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ভিপিএন। আপনি ভিপিএন এর ফুল মিনিংটাও জেনে রাখবেন, ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। সাত জুলাই দুই হাজার চব্বিশ ফ্রান্সের দ্বিতীয় দফা নির্বাচনে সর্বোচ্চ আসন লাভ করে কোন দল? উত্তর নিউ পপুলার ফ্রন্ট। এবার চলে আসি ক্রীড়াঙ্গনে।
প্রশ্ন, নারী এশিয়া কাপ দুই হাজার চব্বিশ এর ফাইনালে শ্রীলঙ্কা ভারত ম্যাচে কোন নারী আম্পায়ারকে দায়িত্ব দেওয়া হয়? উত্তর সাথিরা জাকির জেসি, উনি হচ্ছেন বাংলাদেশের একজন আম্পায়ার। প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের নারী টি টোয়েন্টি এশিয়া কাপের প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর শ্রীলঙ্কা। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্ন, আটচল্লিশতম কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর আর্জেন্টিনা। আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হচ্ছে ষোলো বার। প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের উইম্বলডনের পুরুষ এককে চ্যাম্পিয়ন হয় কে? উত্তর কার্লোস আলকারাজ, স্পেনের। প্রশ্ন, দুই হাজার চব্বিশ সালের উইম্বলডনের নারী এককে চ্যাম্পিয়ন হয় কে? উত্তর বারবোরা ক্রেইসিকোভা, চেক প্রজাতন্ত্র উনি। প্রশ্ন, ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? উত্তর স্পেন, চতুর্থবার। আমরা এখন আলোচনা করব সাম্প্রতিক এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন। চলুন আলোচনায় চলে যাই। প্রথম হচ্ছে বাংলাদেশ বিষয় নিয়ে। এক নম্বর প্রশ্ন, বাংলা একাডেমির বর্তমান মহাপরিচালক কে? উত্তর হারুন উর রশিদ আসকারী। দুই নম্বর, বর্তমানে বাংলাদেশে জিআই পণ্য কতটি? উত্তর বত্রিশটি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বত্রিশটি পণ্য। দেশের বত্রিশতম জিআই পণ্য কোনটি? উত্তর হচ্ছে নরসিংদীর লটকন। চার নম্বর, বর্তমান দেশে অনুমোদনপ্রাপ্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় কতটি? উত্তর একশো পনেরোটি। পাঁচ নম্বর, সাত জুলাই দুই হাজার চব্বিশ সরকার একশো পনেরোতম বেসরকারি বিশ্ববিদ্যালয় হিসেবে অনুমোদন দেয় কোনটিকে? উত্তর জাস্টিস আবু জাফর সিদ্দিকী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। ছয় নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে গড় মূল্যস্ফীতি কত? উত্তর নয় দশমিক সাত তিন পার্সেন্ট। সাত নম্বর, দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের শীর্ষ রপ্তানি খাত কোনটি? তৈরি পোশাক। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আট নম্বর, জাতীয় সংসদে জাতীয় প্রাদেশ প্রাথমিক বিদ্যালয় একাডেমি বিল দুই হাজার চব্বিশ পাশ হয় তিন জুলাই দুই হাজার চব্বিশ। এটা অত গুরুত্বপূর্ণ না বর্তমানের জন্য। নয় নম্বর, বর্তমানে বিশ্বের কতটি দেশে বাংলাদেশের মিশন রয়েছে? উত্তর ষাটটি দেশে। বর্তমানে বিশ্বের বাংলাদেশের কতটি মিশন রয়েছে? চুরাশিটি মিশন। তাহলে ষাটটি দেশে চুরাশিটি মিশন রয়েছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
এগারো নম্বর, মাতারবাড়িতে পাঁচশো মেগাওয়াট সক্ষমতার সোলার বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে কোন দেশ? উত্তর ইন্দোনেশিয়া। বারো নম্বর, দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান কে? মেরিনা খাতুন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ, নামটা মনে রাখবেন, মেরিনা খাতুন দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি পান। তেরো নম্বর, দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে কোন দেশ থেকে সর্বাধিক রেমিটেন্স আসে? উত্তর সংযুক্ত আরব আমিরাত। চোদ্দ নম্বর, দেশের প্রথম রোবোটিক সার্জারি চালু হবে কোথায়? উত্তর রংপুর। পনেরো নম্বর, সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছে? তো দুই হাজার ত্রিশ সালের মধ্যে। এবার আন্তর্জাতিক বিষয়াবলী। ষোলো, যুক্তরাজ্যের বর্তমান প্রধানমন্ত্রী কে? কিয়ের স্টারমার। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। সতেরো নম্বর, যুক্তরাজ্যের প্রথম নারী অর্থমন্ত্রী কে? উত্তর রাসেল রিভস। আঠারো নম্বর, সার্কের বর্তমান চেয়ারপারসন কে? কে পি শর্মা আলী, নেপালের। উনিশ নম্বর, বালি ও ধুলি ঝড়ের বিরুদ্ধে লড়াইয়ের জাতিসংঘ দশক United Nations Decade on Combating Sand and Dust Storms কোনটি? দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার চৌত্রিশ। বিশ নম্বর, বিশ্বের কোন দেশ প্রথমবারের মতো সুইস হাই ক্যাপসুল বা সার্কো ক্যাপসুল চালু করেছে? উত্তর সুইজারল্যান্ড। একুশ নম্বর, ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হলে যেসব নীতি গ্রহণ করা হবে তারই সংকলিত বিশদ রূপের শিরোনাম হচ্ছে প্রজেক্ট দুই হাজার পঁচিশ। বাইশ নম্বর, ভারত নতুন ফৌজদারি আইন কার্যকর করে এক জুলাই দুই হাজার চব্বিশ। এবার হচ্ছে সদস্য। তেইশ নম্বর, কলম্বো সিকিউরিটি কনক্লেভের সিএসসি বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর পাঁচটি। চব্বিশ নম্বর, জুলাই দুই হাজার চব্বিশ কোন দেশ সিএসসির পঞ্চম সদস্য লাভ করে? উত্তর বাংলাদেশ। পঁচিশ নম্বর, সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও বর্তমান সদস্য দেশ কতটি? উত্তর দশটি। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। ছাব্বিশ, চার জুলাই দুই হাজার চব্বিশ কোন দেশ এসসিও এর দশম সদস্য লাভ করে? উত্তর বেলারুশ। সাতাশ, পঁচিশ আগস্ট দুই হাজার চব্বিশ আইসিএস সিআইডি ত্যাগ করবে কোন দেশ? উত্তর হন্ডুরাস। আঠাশ নম্বর, নিম্নের কোন দেশ ইউরোপীয় ইউনিয়নের ইইউ সদস্য পদের মর্যাদা পায়? উপরের সবগুলাই, Ukraine, Moldova, Albania, Montenegro, Georgia ও তুরস্ক, উপরের সবগুলাই পায়। এবার হচ্ছে রিপোর্ট সমীক্ষা। উনত্রিশ, প্রবাসী আয় গ্রহণের শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিরিশ, প্রবাসী আয় গ্রহণে বাংলাদেশের অবস্থান কত? উত্তর সপ্তম। বিশ্ব জনসংখ্যা সম্ভাবনা দুই হাজার চব্বিশ। একত্রিশ নম্বর, জনসংখ্যার শীর্ষ দেশ কোনটি? উত্তর ভারত। আগে ছিল চীন, এখন কিন্তু অবশ্যই ভারত, এটা মনে রাখবেন।
প্রশ্ন, জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? জনসংখ্যায় অষ্টম। জাতিসংঘের সদস্যগুলোর মধ্যে সবচেয়ে বেশি কম জনসংখ্যা কোন দেশের? উত্তর টুভালু। চৌত্রিশ, জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? উত্তর ওম্যান। জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক কোন দেশে? ওম্যান। ওম্যানের জনসংখ্যা বৃদ্ধির হার সর্বাধিক। ওমেন মানে কি? মহিলা। মহিলারা তো জন্ম দিবে, এই জন্য হচ্ছে এটা ওমেন, মনে রাখবেন এভাবে। পঁয়ত্রিশ নম্বর, জনসংখ্যা বৃদ্ধির হার সবচেয়ে কম কোন দেশে? মার্শাল দ্বীপপুঞ্জ। ছত্রিশ নম্বর, জনসংখ্যার ঘনত্বের শীর্ষ দেশ কোনটি? উত্তর মোনাকো। সাঁইত্রিশ, জনসংখ্যার ঘনত্বে সর্বনিম্ন দেশ কোনটি? উত্তর মঙ্গোলিয়া। আটত্রিশ, গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? উত্তর মোনাকো। মোনাকো কিন্তু দেখেন গড় আয়ুতে শীর্ষ দেশ, আবার জনসংখ্যা ঘনত্বের শীর্ষ দেশ। কেমনে এটা সম্ভব চিন্তা করো। জনসংখ্যা ঘনত্বের শীর্ষ দেশ মোনাকো, আবার গড় আয়ুতে শীর্ষ দেশও মোনাকো। এবার আলোচনা করব সম্মেলন নিয়ে। গুরুত্বপূর্ণ প্রশ্ন, ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? নয় থেকে এগারো জুলাই দুই হাজার চব্বিশ। ন্যাটোর সর্বশেষ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ওয়াশিংটন ডিসি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। একচল্লিশ, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? চব্বিশ থেকে ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ। বিয়াল্লিশ, ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? হেগ, নেদারল্যান্ডস। গুরুত্বপূর্ণ প্রশ্ন। তেতাল্লিশ, সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? একুশ থেকে পঁচিশ অক্টোবর দুই হাজার চব্বিশ। সাতাশতম কমনওয়েলথ শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? আপিয়া, সামোয়া। গুরুত্বপূর্ণ প্রশ্ন। সাংহাই সহযোগিতা সংস্থায় সিও চব্বিশতম শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? তিন চার জুলাই দুই হাজার চব্বিশ। সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও চব্বিশতম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? আস্তানা, কাজাখস্তান। তেত্রিশতম প্যারিস অলিম্পিক, খুবই গুরুত্বপূর্ণ। সময়কাল কত? উত্তর ছাব্বিশ জুলাই থেকে এগারো আগস্ট দুই হাজার চব্বিশ। মাস্কট কি? ফ্রিজ, বানান মনে রাখবেন পিএইচ আর ওয়াই জি। প্রথম স্বর্ণ লাভ করে কোন দেশ? উত্তর চীন। প্রথম স্বর্ণ লাভ করে চীন। প্রথম পদক লাভ করে কোন দেশ? কাজাখস্তান। চিন্তা করেন, প্রথম পদক লাভ করে কাজাখস্তান, কিন্তু প্রথম স্বর্ণ লাভ করে চীন। কাজাখস্তান স্বর্ণ লাভ করে না, অন্য কোনো পদক লাভ করে। ঠিক আছে, চলুন এবার আলোচনা করব জুলাই মাসে শীর্ষ সংবাদ ছিল কি কি। পাঁচ জুলাই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন কিয়ের স্টারমার, নামটা মনে রাখবেন।
নয় জুলাই যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনের ন্যাটো শীর্ষ সম্মেলন শুরু। দশ জুলাই বাংলাদেশ ও চীনের মধ্যে একুশটি সমঝোতা স্মারক স্বাক্ষর। একুশ জুলাই ষাটতম মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে সরে দাঁড়ান জো বাইডেন। তেইশ জুলাই সরকারি চাকরি নিয়োগে তিপ্পান্ন পার্সেন্ট মেধা ও সাত পার্সেন্ট কোটার বিধান রেখে প্রজ্ঞাপন জারি। ছাব্বিশ জুলাই ফ্রান্সের প্যারিসে তেত্রিশতম গ্রীষ্মকালীন অলিম্পিক উদ্বোধন। তিরিশ জুলাই ইরানের নবম প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করেন মাসুদ পেজেশকিয়ান। একত্রিশ জুলাই ফিলিস্তিনের হামাস নেতা ইসমাইল হানিয়া ইরানে নিহত হন। এটাই ছিল আসলে শীর্ষ সংবাদ জুলাই মাসের। আমরা এখন আলোচনা করব রিপোর্ট সমীক্ষা নিয়ে। প্রথম আলোচনা করব প্রবাসী আয়। এখন প্রবাসী আয়ে শীর্ষ দেশ, শীর্ষ দেশ কোনটা? ভারত। প্রবাসে বাংলাদেশের অবস্থান সপ্তম। পর্যটকদের জন্য ঝুঁকিপূর্ণ এবং নিরাপদ শহর। নিরাপদ শহর সিঙ্গাপুর সিটি, ঝুঁকিপূর্ণ শহর কারাকাস, ভেনিজুয়েলা। ঝুঁকিপূর্ণ শহরের ঢাকার অবস্থান ষষ্ঠ। হেনলি পাসপোর্ট সূচক, যদিও এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও বাংলা সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট সিঙ্গাপুরের, এটা মনে রাখবেন জাস্ট। এআই প্রস্তুতি সূচক, সর্বোচ্চ দেশ হচ্ছে সিঙ্গাপুর, সর্বনিম্ন দেশ দক্ষিণ সুদান। আইসিটি খাতের অগ্রগতি সূচক, অন্তর্ভুক্ত দেশ একশো একাত্তরটি, সূচকে বাংলাদেশের অবস্থান স্কোর বাষট্টি। এবার আমরা দেখব উন্নয়নের পঞ্চবার্ষিক পরিকল্পনা। সর্বপ্রথম কথা হচ্ছে আপনারা এই পঞ্চবার্ষিক বানানটা মনে রাখবেন। অনেক জায়গায় এটা ভুল বানান সংশোধন আসে, পঞ্চবার্ষিকই লেখা থাকে, আসলে পঞ্চবার্ষিকই হবে না, হবে পঞ্চবার্ষিক, এটা মনে রাখবেন। তো বর্তমানে বাংলাদেশে চলছে হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা চলছে, ঠিক আছে। এটা শেষ হবে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে। তাহলে দুই হাজার পঁচিশ সালের জুন মাসে যদি শেষ হয়, তাহলে জুন মাসের পরে শুরু হবে হচ্ছে আবার জুলাই দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে। তাহলে জুলাই দুই হাজার পঁচিশ থেকে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা শুরু হবে, যেটা চলবে হচ্ছে দুই হাজার ত্রিশ সালের জুন পর্যন্ত। পরিকল্পনাগুলা, এই যে পঞ্চবার্ষিক পরিকল্পনাগুলা জুলাই থেকে শুরু হয়, জুনে যে শেষ হয়, এটা মনে রাখবেন। আপাতত এটা মনে রাখলে হয়। বর্তমান চলতেছে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা এবং দুই হাজার পঁচিশ সালের যে জুলাইতে থেকে শুরু হবে হচ্ছে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা। আপাতত এই সরকারের আমলে এটুকু মনে রাখলেই হবে।
আরেকটা বিষয় হচ্ছে শুধু এই প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনাটা একটু মনে রাখবেন। প্রথমটা ছিল হচ্ছে জুলাই উনিশশো তিয়াত্তর থেকে জুন উনিশশো আটাত্তর, এটা কিন্তু পরীক্ষায় প্রচুর আসে, তিয়াত্তর থেকে আটাত্তর পর্যন্ত। এটা ছিল প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনা। তারপরে দ্বিতীয় চতুর্থ গেলে আসে না, বর্তমান আসে হচ্ছে অষ্টম পঞ্চবার্ষিক পরিকল্পনা, জুলাই দুই হাজার বিশ থেকে জুন দুই হাজার পঁচিশ, এবং পঁচিশ সালে জুলাই থেকে আবার শুরু হবে হচ্ছে নবম পঞ্চবার্ষিক পরিকল্পনা। আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সে সাহিত্যিক পরিচিতি দিয়েছে বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের। ওনার থেকে অনেক প্রশ্ন আসে, এর সংক্ষিপ্ত করে দিয়ে আছে, এটা আপনাকে একটু বলে দিচ্ছি। জন্ম হচ্ছে নয় ডিসেম্বর উনিশ আঠারোশো আশি, রংপুর জেলায় মিঠাপুকুর উপজেলায় পায়রাবন্দ গ্রামে, মনে রাখবেন অবশ্যই। উনি প্রবন্ধ গ্রন্থ হচ্ছে মতিচুর অবরোধ বাসিনী, প্রচুর পরিমাণে আসে। আর উপন্যাস হচ্ছে সুলতানার স্বপ্ন পদ্মরাগ। এটা অবশ্যই মনে রাখবেন যে প্রবন্ধ গ্রন্থ এবং উপন্যাস, উপন্যাস হচ্ছে সুলতানার স্বপ্ন পদ্মরাগ, আর প্রবন্ধ গ্রন্থ হচ্ছে মতিচুর অবরোধ বাসিনী। চারটা গ্রন্থ মানে এত পরিমাণে আসে, প্রচুর পরিমাণে এই চারটা গ্রন্থ পাবেন আপনারা। এবার আমরা ছোট্ট করে আলোচনা করবো হচ্ছে কোপা আমেরিকা। কোপা আমেরিকা দুই হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয় কোন দেশ? জাস্ট মনে রাখবেন হচ্ছে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়, রানার্স আপ হয় কলম্বিয়া। রানার্স আপ আসে না, কিন্তু চ্যাম্পিয়নটা পরীক্ষায় আসে, আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়, এটা মনে রাখবেন দুই হাজার চব্বিশ সালে। এরকম খেলাধুলা নিয়ে কিছু প্রশ্ন আছে। এবার ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপ দুই হাজার চব্বিশ, এখানে স্বাগত দেশ ছিল জার্মানি, চ্যাম্পিয়ন হয় হচ্ছে স্পেন চতুর্থবার। ঠিক আছে, খেলাধুলা সম্পর্কে তেমন আসলে প্রশ্ন আসার মতো নাই। আরেকটা প্রশ্ন হচ্ছে শুধুমাত্র নারী টি টোয়েন্টি এশিয়া কাপ, এর চ্যাম্পিয়ন হয় হচ্ছে স্বাগতিক ছিল শ্রীলঙ্কা, চ্যাম্পিয়ন হয় শ্রীলঙ্কা, এটা মনে রাখবেন। আপাতত এটাই ছিল আসলেই মূল আলোচ্য বিষয় জুলাই বা আগস্টের কারেন্ট অ্যাফেয়ার্সে। আশা করি আমি যতটুকু আলোচনা করছি আপনাদের কিছুটা উপকার হবে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।